শুরু করছি নটাঙ্কি কবি ওরফে কয়েল কবির কবিতা দিয়ে। কবিতার নাম ছুতে পারো। তোমার জানালায় যে বাতাস ঠেকে, ও বাতাস আমি, নিশ্চিন্তে ছুতে পারো। দেব না তোমায় ছাড়া একটুও পারি। আহ, কি মধুর কবিতা। কবিতার নাম হচ্ছে মায়ায় বাস। এই যে বুকে চিনচিন, ঘড়ির কাঁটা টিন টিন, গভীর গাঢ় রাত জানে, মিছে মায়ায় বাস করেছি, মিছে মায়ায় বাস করছি দিন দিন। এই যে বুক চিনচিন, ঘড়ির কাঁটা টিন টিন, গভীর গাঢ় রাত জানে, মিছে মায়ায় বাস করছি দিন দিন। কবিতার নাম তোমার দেখা। মায়া কি জিনিস জানিস? কি? মায়া হচ্ছে বিদায় নিয়ে অদেখা পথে গিয়ে বারবার পেছনে ফিরে দেখা, দেখা যাবে না জেনেও আবার দেখা, দেখা যাবে না জেনেও আবার দেখা। এই হচ্ছে মায়া। আরও একটি কবিতা পড়ি। কবিতার নাম চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। কি? যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। দিনগুলো কি হলো? জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখুনি, শুধু কথা দিয়েছ দিন দিন। বাহ, এটা ভালো। জীবনে ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখুনি, শুধু কথা দিয়েছ দিন দিন। না, অ্যাপ্রিসিয়েটেবল এটা। কবিতার নাম দিও আমায় ডাক। এখন আর কাঁদি না, কান্না জমা রাত, জীবনে চোখের জল শুকিয়ে গেলে কখনো, রাত বেড়াতে দিও আমায় ডাক। রাত বেড়াতে দিও আমায় ডাক, দিনে না, রাতে ডাক দিতে বলছে। ওকে, এক সবচেয়ে গুরুত্বপূর্ণ কবিতা এবং আজকে আমার পাঠ করা শেষ কবিতা হবে এটা। এটা কবিতার নাম হচ্ছে বিবাহ হয়েছে।
ডিপার্টমেন্টের মেয়েটা এখনও জানে না যে তার ডিপার্টমেন্টেরই একটি ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। শুরু করছি নটাঙ্কি কবি। শুরু করছি, না শুরু করি।